আচ্ছা, আজকে কি বানাচ্ছি বলো তো? চিংড়ি মাছের পকোড়া। তো এটা সিম্পল রেসিপি, খুব কম সময়ের মধ্যে হয়ে যাবে কিন্তু। এখানে দেখো চিংড়ি মাছগুলো নিয়ে ভালো করে ছাড়িয়ে নিয়েছি, কেটে নিয়েছি অল্প করে। আর এখানে দেখো চিংড়ি মাছগুলো কাঠি ঢুকিয়ে নিয়ে সোজা করে নিয়েছি। তারপরে আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা, নুন, হলুদ, জিরের গুঁড়ো, আর এখানে দিলাম গোলমরিচ গুঁড়ো। তারপরে অল্প করে সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি কিন্তু। তো মশলাটা মাখানোর কিছুক্ষণ পরে আধ ঘন্টা রেস্ট করতে দিয়েছি। তারপরে দেখো এখানে আমি জাস্ট ময়দা গায়ে মাখিয়ে নিলাম, যাতে ওই যে মশলাগুলো যাতে না বেরিয়ে যায়, ঠিক আছে? তো এখানে দেখো একটা ব্যাটার তৈরি করেছিলাম, তো ওর ওপরেই আমি আর ফেলিনি, ওটা ফ্রিজে ছিল। তো এখানে দেখো ময়দা দিয়েছি, কর্নফ্লাওয়ার দিয়েছি, নুন দিয়েছি, আর এখানে দিয়েছি লঙ্কার গুঁড়ো, তারপর দিয়েছি গোলমরিচ গুঁড়ো, দিয়ে জল দিয়ে ভালো করে ফেটাচ্ছি কিন্তু। ও হ্যাঁ, তোমাদের দেখাইনি, একটা ডিমও দিয়েছি। দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। তারপর দেখো এখানে ব্যাটারটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো একটুখানি ব্যাটারটা ভালো করে ডুবিয়ে ডুবিয়ে ভালো করে ঝেড়ে ঝুড়ে এইবারে সাদা তেল গরম করে নিয়ে প্যানে দিয়ে দিলাম। তো এই করে করে আমি অনেকগুলোই করে নিয়েছি। এখানে দেখো লাল লাল হয়ে গেছে, একটু উল্টে পাল্টে করে ভেজে নিচ্ছি। তো এই দেখো হলো না চিংড়ি মাছের খুব পকোড়া খুব অল্প সময়ের মধ্যে। আমি জাস্ট এটা কিন্তু টমেটো সস দিয়ে খাওয়া পছন্দ করি, তোমরাও কিন্তু বাড়িতে করে দেখতে পারো, ভালো লাগবে। আর বাড়িতে কেউ আসলে অবশ্যই এটা করে দিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।